Good morning, welcome back to my daily vlog. সকালের নাস্তা সেরে এখন নিজের জন্য এক কাপ কফি বানাচ্ছি। আমার হাজব্যান্ডও অফিসে চলে গিয়েছে, তো এখন আর আপাতত তেমন কোনো কাজ নেই। তো চলো একটু ব্যালকনিতে যাই। আমার গোলাপ গাছটায় নতুন একটা ফুল এসেছে আর অনেকগুলো কলিও হয়েছে।
আমি কফি নিয়ে আমার ব্যালকনিতে চলে আসছি। আসলে সকালের কফিটা আমি ব্যালকনিতে বসে খাই, সন্ধ্যার সময়ও মাঝে মাঝে আসি, বেশ ভালো লাগে। আর আমার বাসার সামনের দিকটা হচ্ছে গিয়ে একদমই খোলামেলা, গাছপালা দেখা যায়, সুন্দর আকাশ দেখা যায়। এর জন্য হচ্ছে গিয়ে আমার ব্যালকনিতে এসে চা খেতে বা কফি খেতে খুবই ভালো লাগে। আর যাই হোক, আমার বাসার এই সাইডের একটা বিল্ডিংয়ে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সো তোমরা একটু আশপাশে ব্যাকগ্রাউন্ড নয়েজ শুনতে পারবে।
কফিটা শেষ করেই এখন বাসার কাজে লেগে গেলাম। আমার ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, যেহেতু ফ্রিজের ডোরটা হচ্ছে গ্লাস ডোর, তো দুই একদিন পর পরই না দরজাটা এরকম ঘোলা হয়ে যায়, তো এটাকে খুব ভালোভাবে ক্লিন করতে হবে, না হয় দেখতে একদমই ভালো লাগছে না।
ফ্রিজ পরিষ্কারের জন্য আমি এই ক্লিনারটা ইউজ করি, এটা খুবই ভালো। তোমরা আমার যারা লাস্ট ব্লগটা দেখেছো তারা জানো এটার ব্যাপারে আমি ডিটেলসে কথা বলেছি। আমি ফ্রিজ ক্লিনের জন্য জাস্ট এটা ইউজ করি। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এই যে জাস্ট এই দুইটা জিনিস, এটা দিয়ে স্প্রে করবো আর এটা দিয়ে ক্লিন করে ফেলবো, তাহলে খুবই সুন্দরভাবে ক্লিন হয়।
প্রথমে ভেবেছিলাম বাইরের দরজাটাই শুধু ক্লিন করব, এরপরে ভাবলাম যেহেতু হাত দিয়েছি তাহলে পুরোটাই ক্লিন করে ফেলি। দেন ফ্রিজের নর্মাল সেকশানে যা যা ছিল সব কিছু বের করে রান্নাঘরে রেখে আসলাম। এখন হচ্ছে গিয়ে এই জায়গাটাকেও আমি পুরাপুরি ক্লিন করে ফেলবো। প্রতি সপ্তাহে একবার করে ফ্রিজ ক্লিন করলেই হয়ে যায়, তাহলে আর ফ্রিজ থেকে খুব একটা বাজে স্মেল আসে না। আর এই যে ফ্রিজ একদমই ক্লিন করে ফেলেছি, বাট দুই একটা স্ট্যান্ড আমি পানি দিয়ে ক্লিন করেছিলাম, ওটা আমি পরে ফ্রিজে লাগায় ফেলবো।
কাজ টাজ শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরে আর রান্না করিনি, গতকালকে রাতের খাবার ছিল ওইটাই গরম করে খেয়েছি। এখন দিব হচ্ছে একটা ঘুম, ঘুম থেকে উঠে সন্ধ্যায় চা খেয়ে তারপরে রাতের রান্না বসাবো। আর আজকে কিন্তু তোমাদের সাথে খুবই মজাদার একটা ভর্তার রেসিপিও আমি শেয়ার করব। যেহেতু এখন আর রান্না করিনি, রাতের ডিনার প্রিপারেশনের সময় তোমাদের সাথে আবার দেখা হবে।
রান্নাঘরে চলে আসলাম আমার রাতের খাবার রান্না করার জন্য। আর আজকে খুবই মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ার ভর্তা। এটা খুবই মজাদার একটা ভর্তা, অনেক বেশি মজা হয় খেতে। আমি জানি তোমরা এখন বলবা আপু তোমার তো মিষ্টি কুমড়ার দো পেঁয়াজার রেসিপি দেওয়ার কথা ছিল। আসলে লাস্ট অবশিষ্ট এতটুকুই মিষ্টি কুমড়া আছে, সো এটা দিয়ে আসলে ওই রেসিপিটা করা সম্ভব না, ওটার জন্য একটু বেশি পরিমাণে লাগতো। তো অবশিষ্ট এই মিষ্টি কুমড়াটা দিয়ে আমি ভাবলাম তোমাদের সাথে মিষ্টি কুমড়ার ভর্তার রেসিপিটা করি। এটা তোমরা ডেফিনেটলি বাসায় ট্রাই করবা। আজকে আমি এর সাথে আরও টুকটাক কিছু জিনিস রান্না করব, চলো তোমাদেরকে একটু দেখাই।
রান্নার জন্য আমার যা যা লাগবে সব কিছুই এই জায়গায় আমি একেবারে রেডি করে নিয়েছি। মশলাপাতি সব এখানে আছে, যেমন পেঁয়াজ আছে, আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, এইসব।
আর এইখানে আছে হচ্ছে চিকেন, যেহেতু আমরা আজকে রাত্রেবেলায় শুধু এটা খাবো এর জন্য এইটুকু পরিমাণ চিকেন এনাফ। আর এই তো মিষ্টি কুমড়া আর একটু পাতলা ডাল রান্না করবো, এর জন্য ডাল ভিজিয়ে রেখেছি। আর এইটাই আছে হচ্ছে আদা রসুন বাটা। এইখানে মিষ্টি কুমড়াটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি এখন অ্যাড করব হচ্ছে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ, খুবই সামান্য পরিমাণে আমি দিয়েছি। তো এই যে আমি ভালোভাবে হচ্ছে গিয়ে কুমড়ার গায়ে মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়েছি আর তেলটা এখন অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এটার মধ্যে আমি এখন এই মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিব। এখানে মিষ্টি কুমড়াটা ভাজি হচ্ছে আর পাশের চুলায় আমি দিয়ে দিয়েছি ডাল সিদ্ধ। ডালের মধ্যে আমি শুধু লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি। অল্প একটু পানি অ্যাড করেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় আর পোড়া না লাগে। তোমরাও কিন্তু এখানে অল্প একটু পানি ইউজ করবে, নাহলে কিন্তু কুমড়াটা বেশি পুড়ে যায়। আর এই যে বড় যে সব স্লাইসগুলো আছে এগুলো কিন্তু সিদ্ধ হতে একটু টাইম নেয়। ছোট স্লাইসগুলো আগে সিদ্ধ হয়ে গিয়েছে, সো ওগুলো আমি উঠিয়ে রেখেছি। তো এই জন্য এগুলো যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয় তাই একটু পানি দিলাম। মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি সবগুলো কড়াইয়ের ভিতর থেকে তুলে নিব। এবারে সেম প্যানে আমি একটু পেঁয়াজ ভেজে নেব। অল্প একটু পেঁয়াজ কুচি দিলাম। আর দিয়ে দিব হচ্ছে এই যে রসুন। আমার রসুনগুলো বড়, এই জন্য আমি দুই কোয়া ইউজ করছি। তোমাদের কাছে ছোট রসুন থাকলে পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারো তোমাদের আন্দাজ মতো। এই দুইটা জিনিসই আমি একটু ভেজে নিব হালকা। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, এই যে নরম হয়ে এসেছে এখন আমি তুলে ফেলবো। বাট রসুনটাকে কিছুক্ষণ রাখতে হবে, কারণ রসুনটা একটু সিদ্ধ হতে হবে।
আরেকটা জিনিস, আমি মিষ্টি কুমড়াটা ভাজার সময় মশলাগুলো একটু বেশি দিয়ে ফেলেছি তাড়াহুড়ায়, তো পরে কিন্তু ওটা আমি তুলে ফেলেছিলাম। তো তোমরাও যখন বানাবা তখন অল্প পরিমাণে, মানে এক চিমটি হলুদের গুঁড়া আর এক চিমটি মরিচের গুঁড়া দিলেই হবে, আর লবণটা তোমরা স্বাদ মতো দিবা। এই তো। আর সিদ্ধ করার সময় অবশ্যই একটু মাঝে মাঝে ঢেকে দিবা, আর নাহলে মিষ্টি কুমড়াটা ভিতরে শক্ত শক্ত রয়ে যাবে। একটু বারবার ঢেকে দিয়ে দিয়ে চেক করবা যে নরম হয়েছে কিনা। নরম হয়ে গেলেই ভর্তা বানানোর জন্য মিষ্টি কুমড়া একদমই ডান। তো এই তো, এটা বলতে আমি ভুলে গিয়েছিলাম।
এইবারে আমি ভর্তাটাকে বানাবো। ওই যে পেঁয়াজ ভাজি আর রসুনটাও এখানে আছে। আর এক্সট্রা আমি এখানে অ্যাড করব হচ্ছে কাঁচামরিচ কুচি আর এটা বিলাতি ধনিয়া পাতা, আর একটু কাঁচা পেঁয়াজও অ্যাড করব। ভর্তার মধ্যে আসলে কাঁচা পেঁয়াজ থাকলে একটু ক্রাঞ্চি ভাবটা থাকে। প্রথমেই আমি রসুনটাকে আগে একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। রসুন মাস্ট দিতে হবে, ভর্তার আসল টেস্ট আসেই হচ্ছে রসুনের মাধ্যমে, সো রসুনটা অ্যাড করতেই হবে।
পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা মাখালেই না এত সুন্দর একটা গন্ধ আসে, মনে হয় যে এইটা দিয়েই হচ্ছে গিয়ে ভাত খেয়ে ফেলা যায়, এরকম একটা ব্যাপার। লবণটা আমি অল্পই দিয়েছি, কারণ যখন আমি মিষ্টি কুমড়াটা মাখিয়েছিলাম তখনও কিন্তু আমি লবণ দিয়েছি। তো এইবারে মিষ্টি কুমড়াগুলোকেও আমি মাখায় নিব। এই ভর্তাটা বাসায় ট্রাই করবা আর আমাকে কিন্তু অবশ্যই জানাবা যে তোমাদের কাছে কেমন লাগলো। আমার মনে হয় যারা সবজি খেতে পছন্দ করে না তাদের কাছেও এই ভর্তাটা ভালো লাগবে। ভর্তা বানানো তো শেষ, এবারে আমি মুরগিটা বসায় দিব। এটা যেহেতু ব্রয়লার মুরগি তাই আমি একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে মাখাই, তারপরে হালকা একটু তেলে ভেজে নেব। এতে করে টেস্ট অনেক বাড়ে আর ব্রয়লার মুরগির একটা গন্ধ আসে, সে গন্ধটা খুব একটা টের পাওয়া যায় না। তো চিকেনটাকে এখানে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আমি চুলায় বসায় দিব। চিকেনের রেসিপিটা আমি আর দিলাম না, কারণ এটা অ্যাজ ইউজুয়াল আমরা দেশীয় স্টাইলে যেভাবে মুরগি রান্না করি আমি ওইভাবেই করব।
গত ভিডিওতে দেখলাম তোমরা অনেকেই আমার চুলার ব্যাপারে জানতে চেয়েছো, কোন ব্র্যান্ডের বা কত টাকা প্রাইস নিয়েছে। সো এটা হচ্ছে গিয়ে, এই তো এখানে লেখা আছে রেড সুইস নামের একটা ব্র্যান্ড। কিছুক্ষণ আগে যেহেতু রান্না করলাম, মিষ্টি কুমড়া ভর্তা বানিয়েছি, ওই যে একটু পড়েছে, সো এর জন্য চুলাটা একটু নোংরা হয়ে আছে। আমার সব কাজবাজ সেরে আমি চুলাটাকে ক্লিন করব। তো এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের, এটা আমি নিউ সুপার মার্কেট থেকে নিয়েছি আর এটার প্রাইস পড়েছিল I guess তেরো হাজার থেকে চোদ্দ হাজারের ভিতরে। তো এই চুলাটার না দুইটা কালার ছিল, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এই যে সিলভার কালারটা। আমার কাছে এই কালারটা খুবই ভালো লেগেছে, এর জন্য আমি এটা নিয়েছি।
আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরে বললো যে চলো তোমাকে নিয়ে একটু হেঁটে আসি, এই জন্য একটু বাইরে হাঁটতে বের হলাম। এখন অলমোস্ট এগারোটা বাজে, বাইরে অনেক বাতাসও আছে। রাত্রেবেলা হাঁটতে বের হওয়ার কিন্তু মজাই আলাদা। আসো, আমরা মাঝে মাঝেই বের হই এরকম হাঁটার জন্য। রাত্রেবেলা একটু নিরিবিলি থাকে, সুন্দর মতো হাঁটা যায়।
হাঁটতে হাঁটতে আমাদের বেশ গরম লাগছিল, তাই এই শপটাতে চলে আসি। এখানে বিভিন্ন ধরনের স্মুদি অ্যান্ড শেক পাওয়া যায়, আর এখানে ড্রিঙ্কসগুলো বেশ মজা অ্যান্ড প্রাইসও খুব রিজনেবল। গরমের মধ্যে এই ধরনের স্মুদি বা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আমি নিয়েছি হচ্ছে গিয়ে মিন্ট লেমনেড, আর আমার হাজবেন্ড নিয়েছে হচ্ছে গিয়ে কি নিলা যেন, লাস্তি না,
লাগছে লাগছে লাগছে।
এটা অনেক রিফ্রেশিং, গরমের মধ্যে খেলে একদম পরান ঠান্ডা হয়ে যায়।
ওকে কি বাসায় নিয়ে যাবে? এখানেই থাকে? এখানে থাকে?
এরপরে না রাস্তার পাশে একটা ভ্যানে চোখ পড়লো, খুবই সুন্দর একদম কালারফুল কিছু পেঁপে দেখলাম। তো দেখে আমাদের দুইজনেরই খুব লোভ হলো, তাই কিনে নিলাম।
আমরা হাঁটতে বের হয়ে মিন্ট লেমনেড খেলাম, তারপরে লাচ্ছি খেলাম, আম কিনলাম, পেঁপে কিনলাম, কত কাহিনী। এখন বাসায় যাচ্ছি, অলমোস্ট বারোটা বাজে।
বাইরে থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, এরপরে হাত মুখ ধুয়ে ফেললাম। এখন একটু স্কিন কেয়ার করব। প্রথমে আমি লাগাবো হচ্ছে গিয়ে I am ফ্রমের এই রাইস টোনারটা। এটা খুবই ভালো, স্কিনটাকে অনেক ভালোভাবে হাইড্রেট করে। অল্প একটু নিলেই আর কি খুব সুন্দর করে ফুল ফেসে গলায় অ্যাপ্লাই করা যায়। এই ধরনের কোরিয়ান প্রোডাক্ট না খুবই স্লোলি কাজ করে, কিন্তু আস্তে আস্তে তোমাদের স্কিনটাকে অনেক বেশি হেলদি করে তোলে। তো টোনারটা অ্যাপ্লাই করা শেষ, আমি জাস্ট কয়েক সেকেন্ড, দশ বিশ সেকেন্ডের মতো ওয়েট করব। এরপরে আমি একটা সিরাম লাগাবো। সো আমি হচ্ছে গিয়ে এটার একটা ক্লোজ ভিডিও তোমাদেরকে দেখাই দিচ্ছি, যাতে করে তোমাদের ইজি হয় বুঝতে, কারণ আমি জানি তোমরা সবাই জিজ্ঞেস করবে আপু টোনারটার নাম বলো বা ডিটেলসগুলো শেয়ার করো। সো আমি লাস্টে হচ্ছে ভিডিওগুলো অ্যাটাচ করে দিব। এখন একটা সিরাম লাগাবো, এটা হচ্ছে গিয়ে এক্সএস ওয়াই এর dark spot correcting glow serum. এটা খুবই খুবই ভালো আর খুবই পপুলার একটা কোরিয়ান প্রোডাক্ট, যেটা তোমরা সবাই হয়তো অনলাইনে দেখে ফেলেছো। কিছুদিন আগে হচ্ছে আমার বেশ কিছু পিম্পল হয়েছিল এসব এসব জায়গায় কিছু হরমোনাল ইমব্যালেন্সের কারণে। সো ওগুলোর কিছু স্পট এখনও আমার ফেসে রয়ে গেছে। সো এটার জন্য আমি এটা ইউজ করি, এটা খুবই ভালো, খুবই ভালো। বাট একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে কোরিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে, এগুলো কিন্তু খুবই স্লোলি কাজ করে, খুবই স্লোলি। তোমরা দেখা গেল দুই তিন মাস ইউজের পরে একটা রেজাল্ট তোমাদের স্কিনে দেখতে পারবে। আমার স্কিন কেয়ার শেষ, এটাই ছিল হচ্ছে গিয়ে আমার night time skin care routine. তো এখন আমি ঘুমায় যাব, আর আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার আমার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আমি এখন থেকে চেষ্টা করছি রেগুলারলি তোমাদের জন্য ডেইলি ভ্লগ শ্যুট করতে। সো তোমরা যদি আরও কোনো ইন্টারেস্টিং ভ্লগের আইডিয়া আমাকে দিতে পারো, অবশ্যই কমেন্ট সেকশানে আমি সেই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই।